একই পরিবারের পাঁচজনকে ওষুধ স্প্রে করে আচ্ছন্ন করে দেওয়ার অভিযোগ উঠল কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। Jalpaiguri জেলার moinaguri থানা এলাকার ঘটনা। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসারত। এই ঘটনায় আক্রান্ত ব্যবসায়ী প্রদীপ সিংহের ভাই দীপক সিংহ জানান, শুক্রবার সকাল 11টা থেকে বাড়ির সবাই ঘুমে আচ্ছন্ন হয়েছিল। আমি রাতে বাড়ি ফিরে এসে ওদের হাসপাতালে নিয়ে যাই। বাইট দীপক সিংহ।
ঘটনা হচ্ছে যে কালকের সকাল 11টার পর থেকে সবাই বাড়িতে যতজন মেম্বার আছে সবাই বলতেছিল আর কি যে সবাই একটু ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে।
হুম। হ্যাঁ।
তো ঘুম ঘুম পাচ্ছে তো সবাইকে অত সিরিয়াস ভাবিনি, সবাই ঘুমাচ্ছে যে যার মতো। কেউ মাঠে গেছে, চা বাগানে গেছে, সেখানেও ঘুম পাচ্ছে। সেখানে একটা গাড়ি ছিল, পেয়েছে, গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুম ঘুম ঘুম। এই করে ওরা অতটা সিরিয়াস কেউ ভাবেনি যে মনে হয় সাধারণ কিছু।
হুম।
তো রাত্রি যখন আমি 7টার দিকে আমি বাড়িতে ঢুকলাম, দেখে যে বাড়িতে সবাই ঘুমোচ্ছে। আমি
দীপক সিংহ আরও বলেন, আমাদের ধারণা কোনো গ্যাস জাতীয় কিছু বাড়ির আশেপাশে ছড়িয়ে বড় কোনো চক্রান্ত করার চেষ্টা হয়েছিল। কারণ গতকাল আমাদের গ্রামে দুটি গাড়ি ঢুকেছিল, যেগুলিকে গ্রামবাসীরা ধাওয়া করলে পালিয়ে যায়।
নির্দিষ্ট একটা জায়গায় পৌঁছতে পারছি না, কিন্তু আমাদের সন্দেহ হচ্ছে যে কোনো একটা স্প্রে ট্রে কিছু হয়েছে বলে এরকম একটা সন্দেহ হচ্ছে।
আপনার দাদা এসেছিল আপনাদের?
হ্যাঁ, বাইরের গাড়ি ঢুকেছিল, দুটো গাড়ি ঢুকেছে, আমাদের পাড়ার লোকরা দেখেছে, প্রথমে বুঝতে পারেনি, পরে তো ধাওয়া করেছিল গাড়িগুলোকে, গাড়িগুলো পুরো পিক আপে।
আচ্ছা।
ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে police প্রশাসন। এই ভয়াবহ কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.